সফলতা লাভ করার জন্য ধৈর্য ও সময় হলো সবচাইতে শক্তিশালী অস্ত্র। আপনি যদি ধৈর্য ধারণ করেন, আপনি যদি সময় দেন, তাহলে দেখবেন সঠিক সময়ে সঠিকভাবে সঠিক ফলাফলটা পেয়ে যাচ্ছেন। বৃক্ষ রোপণ করার পর যত্ন নিয়ে ম্যাচিউরড হওয়ার পর ফল দেয়, কিন্তু অধিকাংশ মানুষ অধৈর্য হয়ে যায়, ফলাফলের আশায় উদ্গ্রীব থাকে। ফলত তারা গাছ বড় হওয়ার আগেই ফল চায়, কিন্তু ফল না পেয়ে হতাশ হয়ে যায়। গাছ ম্যাচিউরড হওয়া ছাড়া কখনোই ফল পাওয়া সম্ভব নয়। এই সত্যটা যারা মেনে নেয় তারা নিজের অজান্তেই সফলতা লাভ করে, নিজে সুখী হয় এবং অন্যকে সুখী করে।